যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গড়িয়ে দাও, সাফার দাঁত ফালাইয়া দেব দিরা।
এরে তাহেরি ঠিক হয়েছে,
কোনো হইচই আছে?
হইচই আইব হই থাকি ভিডিওতে আমি আর আপনার ছাড়া আর কেউ নাই, সুতরাং হইচইও নাই।
ভাই, পরিবেশটা সুন্দর না?
পরিবেশটা সুন্দর, কিন্তু আপনার মনটা সুন্দর না।
আপনারা খাবেন?
অত ফেম দেখাইও না রে বাবা, সিলেটি হলে এমনিও চা খায়।
ঢেলে দেই।
আজকে আপনি ডালার দরকার না, আজকে আমি ডালবো।
বারো মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে আসিও।
ও আবার গান শুরু করে দিলা নেই।
আমরা কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই। কেন জানেন? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি। আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে আর বিপদের অভাব নাই, হুদ হুদি গলার মধ্যে আংটা লেগে যায়।
এরে তাহেরি হুজুর, আপনার লাগাম আটকাইল। আপনি আলিমহলের বিরুদ্ধে মারতে মারতে বাইরালোর নেশায় মারতে মারতে এখন বেশি মারতে নেই না, কার বিরুদ্ধে মাত্র জানতেন। আর আপনি কিতা কইছেন? আপনার উপর বিপদ আপদ আয়, আপনি এর চেয়ে কড়া কড়া কথা কন, আপনি তেল মারইন, হতারা লইয়ানো চক্কর দেন, হতার লগে সেলফি তুলেন, আমরা খেলোরে পাইছেন হতার লগে সেলফি তুলতে। আপনি কড়া কড়া কথা বলেন, এর জন্য আপনাকে ধরে না। আপনি কোন কথা কড়া খান কইছেন একটু দেখান চাই। আপনি ভাইরালের নেশা, আমি ভাবছিলাম আপনি বালাই গেছেন, আপনার অতীত ইতিহাস দেখলে তো দেখা যায় আপনি কি জান, নাচ গান বাগানও বেটি না কি গো হগুর লগেও ছবি তুলো, বউ কি না অন্য কোন আল্লাহ জানেন, আবার বিয়ার ছবিও আপলোড করো তুমি, আবার দিনের তাই তোমরা ডরাইয়া বেটা থাপড়াইয়া নফর চালা মালা ছুটাইতে পারে না। এই বন্ড তাহেরি দিন দিন খালি এটা হলো মানে আহমদুল্লাহ তাকে শুরু করিনি, আমি রহমান আনসারি তাকে শুরু করিনি, এখন ইবনে শাইখুল হাদিস পর্যন্ত তোমরা আইছো।
আমরা কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই। কেন জানেন? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি।
অথচ আমরা জানি আল্লাহর যে যত খাসর বন্দা, যে যত খাস, তার পরীক্ষা তত কঠিন। তোমরা বন্ধ হল, তোমরা উপর কোনো শাস্তি আয় না, আজাব না, তোমরা দুনিয়াতে আল্লাহ দিলাইছো। ফেরাউন নমরুদরে জেলা দিছো, ফেরাউন আর নমরুদের মতো তোমরা দুনিয়াতে দিলাইছো। স্বয়ং নবীরা জেল খাটছো, স্বয়ং নবীদের উপরে কষ্ট আইছে, এর লাগে কি তারা আল্লাহ নৈকট্য বন্দা আছে না, এর লাগে তো তারা উপরে আইছে। মানে তাহেরি বন্ড তাহিরের কথা তারা ওটাও বুঝায় যে তারা আল্লাহর কোনো খাস বন্দা আসলো না, এর লাগে তারা উপরে আইছে, আবার তারা নবী, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা দিয়ে ওটা বুঝাইলো আল্লাহর যে যত খাসর তার পরীক্ষা তত বড় কঠিন। আমরা কওমির আলিমরা, এই যে ইবনে শাইখুল হাদিসের পরিবার তো জানরা আর বুঝরা, তারা আল্লাহর একবার নৈকট্যবর্তী বন্দা, এর লাগেও তারা বারবার মানে পরীক্ষা, আল্লাহ পরীক্ষা করে না, তোমার উপরে পরীক্ষা না, তোমার দুনিয়া দিলাইছে। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া হইল কি মুমিন ব্যক্তির লাগে হইল কি জেলখানা, আর কাফির বা অকৃতজ্ঞ যারা মানে কাফির বান্দা এরার লাগে হইল কি ইয় বেহেশত স্বরূপ। এখন আমরা মুমিন যারা প্রকৃতপক্ষে মুমিন, তারা আস্থা দুনিয়াটা হইল জেলখানা। তোমরা তো প্রকৃত মুমিন না, লাগে তোমরা দুনিয়া যা আরামায়াস করার বেহেশত পাওয়ার পাইছ, তোমরা তো আর আখিরাত নাই। কারণ বন্ডামি করিয়া তোমরা দিবা গেলা বেদাত খাস করিয়া মাজার পূজা আল্লাহর লগে তোমরা শিরিক করো, ওই তো ওকে বেটাকে শিরিক করে তোমরা পাইবা গেলা। সবচেয়ে বড় কবিরা গুনাহ হইল গিয়া শিরিক করা, আর আমরা শিরিক করে তাহেরি, আর হে আবার ওয়াজ উঠিয়া আলিমুলের বিরুদ্ধে মাতে, আহমদুল্লাহ সাগর মতো মানুষের লাগে হে মাতে। তাহেরি হুজুর এবং আপনাদের যারা ফ্যান ফলোয়ার আছে আপনাদের প্রতি আমার একটা মেসেজ, যদি আপনারা আমার এই ভিডিওটা দেখে থাকেন, তাহেরি হুজুর আপনি আগে যেরকম নাচ গান করছেন ওইগুলো আপনার ইতিহাস দোকান, অতীত ইতিহাস খুঁজেন আপনি কি করছেন। এখন নোংরা সেলিব্রিটি হয়ে গেছেন, এখন আপনি বারবার আলিমদেরকে নিয়ে যখন দেখেন আপনার ভিউজ হচ্ছে না তখন আপনি কওমি আলিমদের নিয়ে কথা বলা শুরু করেন, সমালোচনা শুরু করেন। আপনার এই যে দোষটা আছে এটা আপনার কাছ থেকে সরাইবেন, এবং আরো যেগুলো আছে আপনি মাজার পূজা করেন এবং আরো নানা ভণ্ডামি করেন, এগুলা থেকে ফিরে এসে দিনের পথে আসেন। আপনি কোনো দিনের পথে আসেন না, আপনি দিনের পথে ফিরে আসেন, এটাই আমার মেসেজ। এবং আপনার মুরিদান যারা আছে, যারা আমাকে গালি দিবে তাদের প্রতি মেসেজ যে আপনারা গালিগালাজ না দিয়ে আপনারা আপনার ভণ্ড তাহেরীর অনুসরণ না করে দিনের পথে ফিরে আসুন, ইসলামের ছায়াতলে আসুন, ভণ্ডামি ছেড়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভণ্ড তাহেরীকে নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানান। আসসালামু আলাইকুম।